দল, কৃষক দল, শ্রমিক দল সহ বিভিন্ন পেশাজীবী যারা নেতৃবৃন্দ, সকলের নাম বলতে পারছেন, ক্ষমা দৃষ্টিতে নিচ্ছি। এবং আমার সামনে এই ওয়ার্ডের ওয়ার্ড থেকে আগত মারা, বোনেরা, ভাইয়েরা, এই এলাকার সুধীমণ্ডলী, বিভিন্ন পেশাজীবী মানুষ, সাংবাদিক বৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। অনেক ক্লান্ত, বৃষ্টি, সব প্রতিকূলতা উপেক্ষা করে আপনারা এই সভা, সাংগঠনিক সভা উপস্থিত থেকে এই ওয়ার্ডকে আলোকিত করেছেন। যারা আয়োজন করেছে ওয়ার্ড কমিটির সভাপতি, সেক্রেটারি, তাদের প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের পাশাপাশি পীরগঞ্জ উপজেলা, ভেন্ডাবাড়ি পাশেই আমার বাড়ি, পাঁচ মাথা, কায়দরাবাদ, খালাসপীর, ওই জায়গায় আমার বাড়ি। এই অঞ্চলের মানুষ হিসেবে আমাদের অনেক প্রত্যাশা। এই মানুষগুলো যখন আমরা রংপুরের দিকে ধেয়ে যাই, ছুটে যাই, সমস্যা আছে? যখন ছুটে যাই, ধেয়ে যাই, মামলা মোকদ্দমায় যায়, কাজ বাজে যায়, স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য আমাদের ছেলে মেয়েরা যায়, শাক সবজি বিভিন্ন পণ্য নিয়ে যে আমরা ছুটে চলি রংপুর শহরের দিকে, করে যাচ্ছেন ভাই রংপুরে যাচ্ছেন, এই মানুষগুলো যেতে হয় আমাদেরকে। এই অঞ্চলের সমস্যাগুলোর সাথেই আমাদের অনেক সমস্যা থাকে। রংপুরের যা আমার এটা সমস্যা, উকিলের সমস্যা, কোর্ট কাছের বিভিন্ন জায়গায় আমরা সমস্যায় পড়ি, কে আমাদের সহযোগিতা করবে? এইরকম একটা খুঁটি আমরা চাই, ঠিক কি না? সেই খুঁটির জায়গাটুকু আমাদের নিশ্চিত করেছে আমাদের সদস্য সচিব জনাব আনিসুর রহমান তা লাকু সাহেব, ঠিক কিনা? রংপুরের প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নের, প্রতিটি প্রত্যন্ত অঞ্চলের যে সকল নেতাকর্মী বিভিন্ন সময় সমস্যায় পড়ে আমাদের সদস্য সচিবের কাছে ছুটে যায়, আমাদের কাছে ছুটে আসে। আমরা যতটুকু আমাদের সাধ্য আছে তা দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের মুখে হাসি ফোটাই। যে কথাটি বলতে চাচ্ছি, মিঠাপুকুর উপজেলা একটি বড় উপজেলা। এই উপজেলা যে জায়গায় আমি জনসভায় আপনারা বক্তব্য দিচ্ছি, এটা পশ্চিম এলাকার নিভৃত এলাকায়। এই অঞ্চলের মানুষের সুখ দুঃখ, নির্যাতন নিপীড়িত, উন্নয়ন বঞ্চিত, বিভিন্ন প্রাপ্তি প্রত্যাশার জায়গায় আমরা কিন্তু সেই জায়গায় যেতে পারি না। যারাই আসে এই অঞ্চলের মানুষের ভোট নিয়ে গিয়ে ওই রাস্তার ওই পাশে নেতৃত্ব দিয়েছে আপনাদের মাঝে, ঠিক কিনা? এখানে এসে ওই মিঠাপুকুরের ভোটের ব্যাপারে এসে বলে এই নেতাকে ভোট দাও, অমুক ভাইকে ভোট দাও, কি হবে?
শহর হয়ে যাবে, শুক্রের হাট শহর হয়ে যাবে। অথচ এই শুক্রবারে শুক্রের হাটের কলেজ করেছে বিএনপি, আমাদের সুলতান সাহেব, খালেদা জিয়া এখানে জনসভায় আসছিল, ঠিক কিনা? দেশের প্রধানমন্ত্রী যিনি দীর্ঘ সময় সংগ্রাম করেছে ফেসিবাদের বিরুদ্ধে, সেই মানুষটি আপনাদের এখানে পা দিয়েছে। এটা আপনাদের জন্য সৌভাগ্য, আমাদের জন্য সৌভাগ্য। কে নিয়ে এসেছিল? বিএনপির লোকে নিয়ে এসেছিল। এই অঞ্চলের মানুষকে কেউ ঠকিয়ে নাই, ঠকাই নাই, বিএনপি কখনো ঠকাই নাই। তাই আজকে আপনাদের আমরা দীর্ঘদিন ধরে আপনাদের এই এই মিঠাপুকুরে সুলতান সাহেব কাজ করেছে, চুন্নু সাহেব কাজ করেছে, আরো অনেক নেতা, রব্বানী সাহেব, রানা সাহেব, নিক্সন পাইকের সহ অনেক যারা ছাত্র দল, যুব দল, বিভিন্ন পর্যায়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, বিভিন্নভাবে যারা আছে, এখানে নয়ন ভাই আছে, আরো অনেকে আছে আমাদের, তারা কিন্তু আমাদের সহযোগিতা করেছে এবং কাজ করেছে, ঠিক কিনা? আজকে আপনাদেরকে এই কাজটা, এই কাজগুলো আপনাদের কাঁধে এনে ঢেলে দিয়েছে, বাকি কাজটাও আপনাদেরকে করতে হবে। এই জন্য কিন্তু সাংগঠনিক সভা। ভাবুন আপনারা এখান থেকে মিঠাপুকুরে যাবেন, ওখান থেকে রংপুরে যাবেন, এত বড় প্রত্যন্ত অঞ্চলের একটা ভালো নেতৃত্বের প্রয়োজন আছে এই অঞ্চলে, এই মিঠাপুকুরের প্রয়োজন আছে। মিঠাপুকুরকে ঘিরে যারা নেতৃত্ব আগামী দিনে দিবে, সেই নেতৃত্ব কিন্তু আমাদের দলের মধ্যে সৃষ্টি হয়েছে, ঠিক কিনা? আমাদের যারা নেতৃত্ব আছে তারা কিন্তু ঐক্যবদ্ধ। আমাদের এখানে যাকে নমিনেশন দেবে ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে আপনাদেরকে কাজ করতে হবে। প্রিয় উপস্থিতি, তাই আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমি কিন্তু পীরগঞ্জের থেকে নির্বাচন করব আগামী দিনে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে, ভাই ব্রাদার থাকে, তাদেরকে আপনারা যদি আপনি দয়া করে যদি একটু বলেন যে ধানের শীষে ভোটটি দিতে হবে, তাহলে আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা থাকব। আজকের এই সভায় আসার আমার কথা ছিল না, আমাদের সদস্য সচিব আমাকে বললো যে একটু আশেপাশে ঘুরে যাও, তা আমি ওই জন্য আসছি। আপনাদের সাথে দেখা হলো, কথা হলো। কমপক্ষে আপনাদের যদি ভেন্ডাবাড়ি এলাকায় আত্মীয় স্বজন থাকে, ভোটটা তো চাওয়া যাবে, এটা লাভ হবে। আর তাছাড়া আপনাদের সাথে কথাও হবে, পরিচয় হবে, ঠিক কি না? এই যে আমাদের মহিলা নেত্রীরা পরশু দিনে আমাদের পীরগঞ্জে আমাদের ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন হয়েছিল, গিয়েছিল, অনেক ভালো লাগছে। আপনারা আমার পাশে থাকলেই অনেক শক্তি পাবো। রংপুর জেলা বিএনপি আমরা প্রতিটি উপজেলায় এই সাংগঠনিক সভা আমরা কাজ করে যাব। আমরা চাই রংপুরের হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে দিতে। এই রংপুরটা বিরান ভূমিতে পরিণত করেছে। বিভিন্ন সময় যারা ভোট নিয়েছে, ফেসিবাদের আওয়ামী লীগ, জাতীয় পার্টি যারাই ভোট নিয়ে গিয়েছে, তারা নিজেরাই মোটা তাজা হয়েছে। কিন্তু আপনারা আমাদের কিন্তু এই এলাকা বিরান ভূমিতে পালন করেছে। আমরা তো আর ধোকায় থাকতে চাই না। এই মানুষগুলোকে ধোকার মধ্যে ফেলে দিতে ফেলে দিয়ে তারা নিজের আখের গুছে দেশ ছাড়ে পালিয়েছে, ঠিক কিনা?
এরকম তো নেতৃত্বে আমাদের প্রয়োজন নাই। রংপুরে বরাদ্দ কম, চাকরি কম, সবকিছু কিন্তু আমাদের জীবনযাত্রার মান কম, সবকিছু বাংলাদেশের অন্য অন্য জায়গা থেকে আমরা পিছিয়ে আসছি। আমাদের ছেলে মেয়েরা যারা শিক্ষিত হয়েছে, আপনাদের তাদের কি আশা, আপনাদের কি আশা নাই যে ছেলে মেয়েরা চাকরি হবে? সেই চাকরি ধরে দেওয়ার মতো লোক লাগবে, কারা দিবে? যারা ক্ষমতায় যাবে সেই দলকে ভোট দিতে হবে নাকি? যে দল ক্ষমতায় যাবে না সেই দলে ভোট দিয়ে কোনো লাভ আছে? ইতিপূর্বে তো অনেক কিছু করেছেন, উপজেলা চেয়ারম্যানও বানাইছেন, এমপি বানাইছেন, বহু কিছু হয়েছে। ওই একে যে লাউ সে কদু। সরকারে থাকতে হবে ভাইরা আমার, সরকারে থাকতে হবে, সরকারের এখানে প্রতিনিধি থাকতে হবে। এই প্রতিনিধিদের সরকারের মাথার মধ্যে বাড়ি দিয়ে কাজ নিয়ে নেবে, ঠিক কিনা? আপনার সরকারে নাই, প্রতিনিধি এখানে দিচ্ছেন, সৎ মায়ের তো জানেন তো মতো অবস্থা হবে, উন্নয়ন হবে? কতই আমরা ঠকবো? পঁয়ত্রিশ বছর থেকে ঠকতে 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 সব শেষ, আর ঠকা যাবে না, ঘুরে দাঁড়াতে হবে। সেই সুযোগ এবং সময় এসেছে। দীর্ঘ দিন আমরা সংগ্রাম করেছি, এই সতেরো বছর মিঠাপুকুর উপজেলা বিএনপি, এই বিএনপি ছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম মিঠাপুকুরের সতেরো দিনে আর কেউ করে নাই, করেছে? এই মিঠাপুকুরের রাজপথ, মিঠাপুকুরের রাস্তাঘাট, আমাদের এই আজকের নবগঠিত কমিটির সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে হাজার হাজার নেতা কর্মীদের শেখ হাসিনার বিরুদ্ধে, এখানকার আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করেছে, মিছিল করেছে, পুলিশে নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছে, হামলা হয়েছে, তবুও কিন্তু দমে নাই। আমরা রংপুর জেলা বিএনপি নেতৃবৃন্দ আমরা তাদের সঙ্গে ছিলাম, তাদের সাহস, তাদের দলের প্রতি ভালোবাসা দেখে আমি অভিভূত হয়েছি। আমি বিশ্বাস করি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় যে সকল নেতৃবৃন্দ এখানে, পরিচ্ছন্ন নেতৃবৃন্দ এখানে আছে, তারা অনেক যোগ্যতা সম্পন্ন এবং অনেক ভালো করেছে। আপনারা মিঠাপুকুর উপজেলা সম্মেলন করেছেন, কাউন্সিল করেছেন, যারা কাউন্সিলে অংশগ্রহণ করেছেন, ভোটের মাধ্যমে যে একটা সুন্দর মিঠাপুকুর উপজেলা বিএনপি নির্বাচিত করেছেন এবং যারা অংশগ্রহণের মাধ্যমে মিঠাপুকুর উপজেলাকে আলোকিত করেছে, এটা কিন্তু সকলের সহযোগিতা ছিল দেখি সম্ভব হয়েছে। এটা কারো একক কৃতিত্ব বা কারো কর্তৃত্ব মনে করবে বা মনে করবেন যে ক্রেডিট কেউ মনে করবেন না। গোটা মিঠাপুকুর উপজেলার সকল বিএনপির এটা ক্রেডিট, জেলা বিএনপির সহযোগিতা এবং নির্বাচন কমিশনের সহযোগিতায়। প্রিয় ভাইয়েরা, যে কথাটি বলতে চাচ্ছি, আপনাদেরকে ভাবতে হবে, আর পিছনে ফিরে তাকার তাকার সুযোগ নেই, আর ভুল করা যাবে না। ওই সব যারা আন্দোলনে ছিল না, সত্তর বছর কোনো তালিম দেওয়ার লোক ছিল না, ছিল কি? হঠাৎ করে পাঁচ তারিখের পর ওই মোবাইলে দেখা যায় না, মোবাইলে এক অনেক সময় দেখা দেখা যায়, শোনা যায় যে আপনাদের টাকা চাই, টাকা চাই না এগুলো লোক, জিনের বাদশা। হ্যাঁ, হঠাৎ পাঁচ তারিখের পর জিনের বাদশা দিয়ে ভরে গেল মিঠাপুকুর উপজেলা, এত বাদশা বাড়ি গেছে। এই এতগুলো বাদশা করেছিল এতদিন, একটা মিছিল করার সাহস পায় নাই। আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে উপজেলা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান করে ভোট করছে, ঠিক কিনা? হ্যাঁ, এরাই হচ্ছে সেই ফেসিবাদের সহযোদ্ধা। এরা ভাবছিল যে খালেদা জিয়া অসুস্থ, মৃত্যুর দিকে ঠেলে যাবে, বিএনপি নামক সংগঠনটি শেখ হাসিনা দিয়ে ধ্বংস করে দেব, তারেক রহমান দেশে আসতে পারবে না। আগামী একচল্লিশ সাল শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকে, শেখ হাসিনার পতন হলে আমরাই দেশের ক্ষমতার যাব। এলে কিন্তু স্বপ্ন দেখে ওনারা, ওনাদের লোকেরা এরকম গল্প করে যে একচল্লিশ সালে জামাত ক্ষমতা যাবেই। এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। যে দলটি দেশ, রাষ্ট্র, দেশ স্বাধীনতার বিরোধিতা করছে, আমাদের স্বাধীনতা বিরোধী শক্তি সাথে আঘাত করেছে, যারা সংগ্রাম করেছে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধ করেছে, তাদের বিরোধিতা করেছে যে দলটি, তারা এখন বলে যে গতকালকে তাদের এক নেতা সাংবাদিক সম্মেলন করে বলেছে জুলাই বিপ্লবে হচ্ছে স্বাধীনতার মূল সনদ, একাত্তরের কোনো স্বাধীনতার সনদ রাখা যাবে না। অর্থাৎ একাত্তরের তারা এই প্রজন্মের কাছে ইতিহাসটা তারা রাখতে চাচ্ছে না। এটা কি সম্ভব? জুলাই একটা বিপ্লব সংগঠিত হয়েছে, আর একাত্তর কি হয়েছে? দেশ স্বাধীন হয়েছে। বিপ্লব আর দেশ স্বাধীন এক নয়। যারা পাকিস্তানের মওদুদির অনুসরী, আর আপনারা আমরা হচ্ছে মদিনা সনদের অনুসরী, কি ঠিক কিনা? তাই আজকে আপনারা আমাদেরকে শপথ নিতে হবে। আলেম ওলেমারা অনেক বক্তব্য দেয়, অনেক নীতি নৈতিকতা কথা বলে, অনেক স্কুল কলেজ মাদ্রাসার সুপারেরা এই সত্তর নম্বর ইউনিয়ন, সত্তরটি ইউনিয়নের আওয়ামী লীগের আমির হয়েছেন, অনেক স্কুল কলেজ মাদ্রাসার সব সুপার হওয়ার পরে নিয়োগ বাণিজ্য হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করেছে। তারা কিভাবে ইসলামকে সত্য ন্যায় আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠিত করবে, এটা আপনাদের কাছে আমি বিচার দিলাম। যারা নিজের ভাইয়ের সঙ্গে ভ্রাতৃত্ব নাই, বউয়ের সঙ্গে তাদের সম্পর্ক নাই, গ্রামবাসী তাদের প্রতি তাদের কোনো সমর্থন নাই, তারা ইসলাম এবং দ্বীনের যে আমাদের নির্দেশনা দেয়, সেই নির্দেশনার সাথে তাদের কথার সাথে কাজের কোনো মিল আছে? প্রিয় ভাইয়েরা, আজকে এই বিষয়গুলো আপনাদের গ্রামে গ্রামে যেতে হবে। মসজিদ মাদ্রাসায় যা ওনারা সবক দেয়, আপনাদেরকেও গ্রামে গ্রামে ওয়ার্ডে যেতে হবে। আজকের এই ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা অবশ্যই আজকে থেকে সদস্য সংগ্রহ করবেন, নবায়ন করবেন, বাড়ি বাড়ি যাবেন, ঘরে ঘরে যাবেন, সবাইকে আপনার খালেদা জিয়া সালাম দেবেন, বলবেন যে আমাদের প্রিয় খালেদা জিয়া উনি যে কষ্ট করেছেন, উনি যে দীর্ঘক্ষণ ধরে দীর্ঘদিন ধরে জেলে ছিল দেশের জন্য, স্বাধীনতার জন্য, আপনার আমার ভোটাধিকারের জন্য। প্রিয় নেতা তারেক রহমান তিনিও তার এই ফেসিবাদের দোসররা তার কমর ভেঙে দিয়েছে। সব মিলেই বিএনপিকে ধ্বংস করার একটা গভীর ষড়যন্ত্র ছিল। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়ায় ছাত্র জনতা এবং বিএনপির সকল নেতৃবৃন্দের বিপ্লবে দেশটা মুক্ত হয়েছে। সেই দেশ মুক্ত দেশে আমরা একটা সুন্দর নির্বাচন দেখতে চাই। এই নির্বাচন ঘিরে যত ষড়যন্ত্র হচ্ছে, আগামী দিনে ভোটের মাধ্যমে এই ষড়যন্ত্রকে আমরা উৎখাত করি বাংলাদেশে গণতান্ত্রিক বাংলাদেশ, সে আমরা জাতীয়তাবাদী শক্তি ও একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা এগিয়ে যাব, সেই প্রত্যাশা রেখে আজকের এই আয়োজক, আপনাদের উপস্থিতি, আপনাদের যে এই বৃষ্টি উপেক্ষা করে এই প্রোগ্রামটা সফল করার জন্য মিঠাপুকুর উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, এই চাংমারি ইউনিয়ন বিএনপি এবং ওয়ার্ড বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দকে রংপুর জেলা বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনে মিঠাপুকুর উপজেলার এগিয়ে নেওয়ার জন্য আপনারা প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি মহল্লায় উঠান বৈঠক, গণমিছিল, সাইকেল র্যালি সহ যে সকল কর্মসূচি আছে, মহিলাদের সমাবেশ সহ ছাত্র অন্যান্য ছাত্র সহ অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দের একটা সমাবেশের মাধ্যমে প্রতিটি ওয়ার্ডে কর্মসূচি চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ আগামী দিনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বেন না। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামাল খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মিঠাপুকুর ইউনিয়ন বিএনপি, মিঠাপুকুর উপজেলা বিএনপি এবং এই চাংমারি ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।